Audio Jungle.
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমরাও ভালো আছি ভগবানের কৃপায়। তো আজকে আমি চলে এসেছি আবার একাদশীর মাহাত্ম্য নিয়ে। তো আজকে হচ্ছে পার্শ্ব একাদশী, আর একাদশী করতে গেলে আমাদের উচিত যে যখন ভগবানের জন্য সেবা কিছু সেবার জন্য বানানো হয় তখন অবশ্যই তিলক করা উচিত। তো সেই জন্য আমি তিলক করেছি, আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আজকে হচ্ছে পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী। তো চলুন পার্শ্ব একাদশীর মাহাত্ম্য আমরা ঝটপট জেনে নিই। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশী মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই রকম বর্ণনা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনের বিধি বা কি? ব্রত পালনের কি পূর্ণ লাভ হয় বা পুণ্য লাভ হয়? উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপূর্ণপ্রদা, সমস্ত পাপ হারিণী ও মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোক পূজিত হন। পদ্মফুলে অর্থাৎ পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। শায়িত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর আর এক নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী। তো আপনারা জেনে গেলেন। এবার মাহাত্ম্যের কথাই যাই। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এসব বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করুন, আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি। দৈত্যকুলে মানে অসুরকুলে আবির্ভূত প্রহ্লাদ, প্রহ্লাদ মহারাজের পিতা হলেন হচ্ছে পৌত্র, মহারাজের পৌত্র বলি আমার প্রতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গোব্রাহ্মণ পূজা, যজ্ঞাদি ব্রত সম্পাদন করত। কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষ বশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম, মানে তিনটে পা ভূমিতে রাখার জন্য প্রার্থনা করেছিলেন। সেই তুচ্ছ বস্তু থেকে আরো শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির ছিলাম। সে আরো অনেক কিছু দিতে চেয়েছিল, কিন্তু ভগবান বলেছিল আমাকে ত্রিপাদ ভূমি রাখার জায়গা দিতে হবে। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল, কিন্তু সত্যাশ্রয় বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করলো। তখন আমি এই এক পদে নিচের সপ্তলোক, আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। ভগবানের তো অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের যিনি মালিক, তিনি কি না করতে পারেন আমাদের ধারণার বাইরে। তো ভগবান একটা পা দিয়েছিলেন, হচ্ছে মানে একটা চরণ ভগবানের দিয়েছিলেন সপ্তলোকে, আর একটা দিয়েছিল সপ্তভুবন, আর একটা দিয়েছিল বলি মহারাজের মাথার উপরে। তো আমি তার মস্তক তৃতীয় পদ স্থাপন করলাম, মানে ভগবানের পদও তার মস্তকে অবস্থান করলেন, ভগবানের তৃতীয় পদ মানে তৃতীয় চরণ। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস শয়ন অবস্থানে থাকেন। তো ভগবান কি বলছেন? ভগবান বলছেন এই যে ভাদ্র মাসের শুক্লপক্ষিয়া একাদশী তিথিতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হলো, আর একটা দ্বিতীয় মূর্তি হলো ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস শয়ন অবস্থানে থাকেন ভগবান বিষ্ণু। এই 4 মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করেন, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। এই 4 মাসে যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে, মানে এই 4টে মাসে যে ভগবানের জপ, ভগবানের নাম, ভগবানের নিয়ম সবকিছু না মেনে চলে, সেই মহামূর্খ জীবিত থাকলেও সে মৃতের সমান। শ্রাবণ মাসে আর কি শাক খেতে নেই, ভাদ্র মাসে দই খেতে নেই, আশ্বিন মাসে দুধ খেতে নেই, আর কার্তিক মাসে মাসকলাই মানে কলাইয়ের ডাল খেতে নেই। বর্জন করে এই 4 মাসে শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথভাবে পালন করতে হয়। শাস্ত্রিত ভগবান পার্শ্ব পরিবর্তন করে বলে এই একাদশীর নাম হচ্ছে মহাপূর্ণ সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। তো এই একাদশী এই জন্যে পার্শ্ব একাদশী, কারণ ভগবান যে বললেন যে আর কি অনন্ত নাগের কোলে ভগবান শয়ন আছেন, সেই শয়ন করে আমরা শয়ন একাদশী করেছি, উত্থান একাদশী এখনো করিনি, তারপরে পার্শ্ব একাদশী এটা। তো ভগবান শুয়ে আছেন, ভগবান পাশ পরিবর্তন করেছেন বলে এই একাদশীর নাম হচ্ছে পার্শ্ব বা পরিবর্তিনী একাদশী, ঠিক আছে? তো চলুন এবার একাদশীর আমরা পালনটা জেনে নিই। তো বন্ধুরা, এটা হচ্ছে আপনাদেরকে বললাম যে পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী। আর এই একাদশীতে হচ্ছে আর বামনদেবের আবির্ভাবটা আর কি পরের দিন করবে আর কি, ওই যারা করতে চাও অনেক প্রত্যেক ইস্কনে হয়। তো বামনদেবের আবির্ভাব তিথি উপলক্ষে দুপুর পর্যন্ত উপবাস করে। আর এটা তারপরে পরের দিন হচ্ছে আর কি যেদিন দ্বাদশী, মানে একাদশীর পরের দিনই তো দ্বাদশী হয়, তো দ্বাদশীর পালন হচ্ছে 5টা 22 থেকে 9টা 28-এর মধ্যে। তো এই টাইমের মধ্যে আপনারা সবাই পালন করে নেবেন, ঠিক আছে? এই একাদশীটা হচ্ছে আপনার, হ্যাঁ, এটা হচ্ছে আমি যে পালনটা বলে দিলাম এই 5টা 22-এর থেকে 9টা 28, এটা পশ্চিমবঙ্গের সময়। আর যারা মুম্বাইতে থাকেন সেই সময়টা হচ্ছে আমি বলে দিচ্ছি আপনাদের 15 তারিখ, কালকে 15 তারিখ 6টা 26 থেকে 10:30টার মধ্যে হচ্ছে পারণ। তো এক এক জায়গায় কিন্তু একাদশী পালনের নিয়মটা এক এক রকম থাকে। তো আমি আপনাদের যথাসম্ভব চেষ্টা করব যে যেটুকু আমার জানা আছে সেটুকু আপনাদেরকে শেয়ার করার। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা চ্যানেলটা জুড়ে থাকবেন। একাদশী সম্পর্কে জানার জন্য ধীরে ধীরে আমি আপনাদেরকে আর চেষ্টা করব যে গীতার কিছু শ্লোক শেয়ার করার, বা একাদশী কেন করতে হয়, তারপরে বৃন্দা দেবীকে জল দিতে হয়, জল দেওয়ার প্রণাম মন্ত্র, তুলসী পাতা চয়ন করা মানে তুলসী পাতা তোলার মন্ত্র, ক্ষমা প্রার্থনা করতে হয় তুলসী পাতা তুলে, সমস্ত মন্ত্র আপনাদেরকে ধীরে ধীরে আমি আর কি শেয়ার করব। তো আপনারা তার জন্য আমার চ্যানেলটার সাথে জুড়ে থাকবেন আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
তো অনেকদিন পরে আপনাদেরকে একটু শেয়ার করছি। তো এই দেখুন, এই যে একাদশীর আর কি ভগবানকে যেটা ভোগ লাগাবো সেটা তৈরি হচ্ছে। এখানে কিন্তু আমি টমেটো দিয়েছি আর সন্দব লবণ আর হচ্ছে কাঁচা লঙ্কা চিড়ে এটা আলুটা ফ্রাই করে নিয়েছি। আজকে আর বাদাম দেব না। আর এইখানটায় দেখুন সাবু সব ভিজে ভিজে গিয়েছে, তো মোটা মোটা হয়ে গিয়েছে। সাবুগুলো দিয়ে এবার আমি ফ্রাই করে নেব আলুটা। আজকে এটা ভগবানকে দুপুরে ভোগ লাগাবো। তো আজ কিন্তু আমার পিরিয়ড হয়েছে, আপনাদেরকে বললাম। তো পিরিয়ড হওয়া অবস্থায় কিভাবে একাদশী আপনারা করতে পারেন, আপনাদেরকে আজকে আমি একাদশীর মাহাত্ম্যের সাথে এটাও শেয়ার করছি। তো আপনারা দেখুন। আর এই যে বৃন্দা দেবী, যেহেতু আমার বাড়িতে আমি ছাড়া আর ভগবানকে ভোগ লাগানোর মতো কে, তো সেই জন্য গুরুবর্গরা বলেন যে একাদশীতে বা কোনো সময় যদি মায়েদের পিরিয়ড হয় তো সেই অবস্থায়ও কিন্তু আপনি মন শুদ্ধ রেখে, মনকে যদি শুদ্ধভাবে আপনি আচমন করে তারপরে আপনি ভগবানকে সেবা পান, কোনো অসুবিধা নেই। সব কিছু আমাদের মনের কাছে, যেহেতু আমাদের বাড়িতে আমি ছাড়া আর দ্বিতীয় কোনো ব্যক্তি নেই যে এই কাজটা আমাকে করে দেবে, তো আমারই করতে হবে। তো আমি কিন্তু গোপালদেরকে আজকে অভিষেক করাইনি, কারণ প্রত্যেক একাদশীতে গোপালদেরকে অভিষেক করাতে হয় আর ড্রেস চেঞ্জ করাতে হয়। কিন্তু আজকে যেহেতু পিরিয়ড হয়েছে আমি গোপালদেরকে ছুঁইনি, শুধু তুলসী আর ফুলটা সরিয়ে ভগবানের চরণে তুলসী আর ফুলটা দিয়ে দিয়েছি। আর এই যে আমাদের গণপতি বাপ্পা এখানে বসে আছে, মালা দিয়েছি। আর আজকে বেশি মালা আমি আনিনি, কারণ যেহেতু পিরিয়ড হয়েছে তো সেই জন্য অল্প মালাই দিয়েছি। আর এখানে আমার যেহেতু পুরো অল্টার আছে, রাধা মাধব অষ্টসখী পঞ্চতত্ত্ব ভগবান নৃসিংহদেব প্রহ্লাদ মহারাজ জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী গুরু পরম্পরা, তো এখানে একটা মালায় আমার সব কাজ মিটে গিয়েছে, ওই জন্য আজকে আর বেশি মালা আমি আনিনি। আর এখানে দেখুন ভগবান রাধা মাধব আর নৃসিংহদেব ভগবান, এখানেও চরণে ফুল দিয়েছি। তো পিরিয়ড হওয়া সত্ত্বেও কিন্তু এভাবে আপনারা অবশ্যই ভগবানের সেবা করতে পারেন, কোনো অসুবিধা নেই। অনেকের মতামত অনেক কিছু থাকতে পারে, কিন্তু আমি যেভাবে পিরিয়ড হওয়া অবস্থায় ভগবানকে সেবা পাই আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম। আর আমি সকালে গোপালকে দুধ আর হচ্ছে জল সেবা দিয়েছি। আর তারপরে গোপালের যেহেতু তিনবার আমি ভোগ দিই, তো সেই জন্য গোপালকে তো না খাইয়ে রাখা যায় না, কারণ গোপাল ছোট বাচ্চা আর মতো গোপালকে সেবা করা উচিত। তো এই যে সেই জন্য গোপালকে আমার পেট ঠিক হওয়ার পরে তারপরে অভিষেক করিয়ে দেবো। প্রত্যেকবার আমি যখন এরকম হয় তো আমি এটাই করি, তো ভাবলাম আপনাদের সাথেও সেটা শেয়ার করি, আপনাদেরও জানা থাকলো। তো কালকেও কিন্তু স্নান সেরে আমি তারপরে স্নান সারার পরে আমরা কিন্তু শুদ্ধ হয়ে যাই যখনই আচমন করি, আমরা আমাদের মনের কাছে সব কিছু যেটা বললাম আপনাদের, তো আপনারা এভাবেও করতে পারেন, আচমন করে নিয়ে তারপরে আমি আবার কালকে সকালে গোপালকে ভোগ লাগিয়ে দেবো। তো আজকে যেটা দেখালাম সেটা একটু পরে ভোগ লাগাবো। তো আজকের মতো চলুন ব্লগটা এখানে স্টপ করছি। সবাই খুব ভালো থাকবেন।
চ্যানেলটা জুড়ে থাকবেন একাদশী সম্পর্কে জানার জন্য। ধীরে ধীরে আমি আপনাদেরকে আর চেষ্টা করব যে গীতার কিছু শ্লোক শেয়ার করার, বা একাদশী কেন করতে হয়, তারপরে বৃন্দা দেবীকে জল দিতে হয়, জল দেওয়ার প্রণাম মন্ত্র, তুলসী পাতা চয়ন করা মানে তুলসী পাতা তোলার মন্ত্র, ক্ষমা প্রার্থনা করতে হয় তুলসী পাতা তুলে, সমস্ত মন্ত্র আপনাদেরকে ধীরে ধীরে আমি আর কি শেয়ার করব। তো আপনারা তার জন্য আমার চ্যানেলটার সাথে জুড়ে থাকবেন আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো ব্লগটা এখানে স্টপ করছি। হরে কৃষ্ণ, সবাই খুব ভালো থাকবেন। হরি বল, নিতাই গৌর বল, বাই বাই।